এই মুহূর্তে আসলে আপনার খুব ট্রিটমেন্টের প্রয়োজন।
খুব ট্রিটমেন্টের প্রয়োজন।
দেশবাসীর উদ্দেশ্যে কিছু চাওয়া পাওয়া আছে? যদি বলতে চান বলতে পারেন আপনি, আপনার অগণিত অনেক ভক্ত রয়েছে।
দেশবাসী যদি হেল্প করতে চায় তাহলে হেল্প করতে পারেন ইচ্ছে করলে। ওই যে বলে না যে if there is a will there is a way, সেরকম আর কি। আপনি যদি ইচ্ছে করেন আপনারা হেল্প করতেও পারেন, নাও করতে পারেন, এটা আপ টু you.
আর যদি না করে তাদের ইচ্ছা, এভাবে পড়ে থাকবেন ধুকে ধুকে বাকি জীবনটা শেষ করে।
হ্যাঁ, একটা কথা আছে, a man by nature who is not a member of the society is either God or beast. তো গড তো আমার প্রশ্নই নেই, not I am, I am beast, nothing else.
আপনি চাকরি করলে কি করতে পারতেন এতদিন? আপনি তো খুব সুন্দর ইংলিশ বলেন,
চাকরি হলে কি আর হইতো, ওরা ঘুষ করে দিতাম, ঘুষ করে দিতাম।
হ্যাঁ, কিন্তু ঘুষুর হইলেও তো শেষ বয়সে তো আরাম করতে পারতেন,
ঘুষ করা শেষ বয়সে কোনো আরাম পায় না, বিত্তশালী হয়। ঘুষ করা আরামে থাকতে পারে না, তার প্রচুর পয়সার অধিকারী হয়, আছে প্রচুর পয়সার অধিকারী, পয়সার কোনো অভাব নাই, কিন্তু সুখে শান্তিতে নাই। সাংসারিক ঝামেলা, ছেলে মেয়ের ঝামেলা, সমান আছে।
তবুও তো মানে ট্রিটমেন্ট তো করতে পারতেন আরামায়েশে বাকি জীবনটা খেয়ে দিয়ে, খেয়ে পরে।
আরাম আসলে কেউ থাকে না পৃথিবীতে। যে কদিন আসছেন সে কদিন আরাম, সে কদিন সুখ, চলে যাবে শেষ, চলে গেলে শেষ।
হ্যাঁ, না না, খেয়ে পরে তো বাঁচতে পারতেন অন্তত।
কি বলে বাঁচে না মানুষ, কুকুরও আছে, কে বলে বাঁচে, কুকুরও আছে, একটা পশু সেও বাঁচে, খাওয়ার জন্য বাঁচে, তার প্রয়োজন হলো খাইলো, শেষ। মানুষের মতো তার কালকে চিন্তা করতে হয় না যে কালকে কি খাবো। তার একটা সিংহ একটা বাঘ, তাদের খাদ্য যে প্রয়োজন হয় তার ধরে খেয়ে নেয়, তার লস হলো কি ক্ষতি হলো বা ওসব তার ধার না, তার ক্ষতি লাগছে সে খেয়েছে। মানুষের তো ওই পশু প্রকৃতিটা নাই,
নাই, কারণটা কি?
পশু প্রকৃতিটা নাই।
বুঝছি বুঝছি। শাখা ভাই, আমি 3-4 বছর আগে আসছিলাম বোধহয়।
জি
এই যে পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছি, এই ঘরটা তো আপনারই, এই যে বেড়ার ঘর।
জি,
মানে এই যে চলচ্চিত্রে কাজ করলেন আপনি, মানুষ চলচ্চিত্রে দেখলাম কাজ করে অনেকে কোটিপতি হয়ে গেছে, বাড়ি গাড়ি করে ফেলছে, কিন্তু আপনার সেই পুরানো বাড়িটাই এখনো রয়ে গেল।
একটা সাইডের লোক, একটা সাইডের লোক, যেমন ফাইটার শ্রেণীর যারা আছে তারা অনেকেই সম্পদশালী হয়েছে, ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে,
হ্যাঁ, হুম, জি।
এই আর কি।
হ্যাঁ, তাহলে কি আপনি নিয়তিকে দোষ দিবেন না আপনার কোনো গাফলতি রয়েছে অভিনয় জীবনে, যার কারণে শেষ বয়সে কষ্ট করছেন বা কিছুই করতে পারেননি, বাড়ি গাড়ি?
আসলে না, আমার যে সবচেয়ে বড় সমস্যা হলো যে আমি কারোর কাছে চাইতে পারি না যে ভাই আমার কিছু দেন, এগুলো বলতে পারি না।
আচ্ছা,
নেন, কিনলেন, রাখেন, এগুলো।
এরপরে নিয়ে চলে আসলেন,
সেখানে কালকে শুনে গেছে, চলে আসেন, এটা কিনলেন, রাখেন,
রাখেন, কালকে এসে পড়েন।
এটাই হলো আমার জীবন
এটাই জামিলুর রহমান শাখার জীবন, এই শুরু থেকেই।
শুরু থেকে।
তার মানে ওইটাকেই দোষ দিচ্ছেন আপনি, সরলতাকে।
আর ওইটাই আমার দুর্বলতা, সরলতা, সেটাই বলেন। গোবিন্দচন্দ্র দাসের একটা কবিতা পড়েছিলাম সে স্কুল জীবনে, দিন ফুরায় যায় রে আমার, দিন ফুরায় যায়, মাঝের রবি ডুবছে সাজে, দিনটা গেল বৃথা কাজে, এক পা কেবল পারে আছে, এক পা দিছি নাই, আজ করবো না করবো কালি, এভাবে দিন গেল খালি, কেমন করে হিসাব দেবো নিকাশ যদি চায়, দিন ফুরায় যায় রে আমার, দিন ফুরায় যায়।
হুম, আহারে,
ক্ষুধায় কাতর অবসন্ন, কারে দিলাম কয়টি অন্ন, কয়া জল জল দিয়েছি আকুল পিপাসায়, দিন ফুরায় যায় রে আমার, দিন ফুরায় যায়।
আপনার জীবনে অপূর্ণতা কি আসলে? ধন সম্পত্তি না সুখ শান্তি, নাকি সঠিক চিকিৎসা পাচ্ছেন না, না বড় অভিনেতা হওয়া থেকে বঞ্চিত, এই কি আসলে?
আর বড় শিল্পী আমার খুব শখ ছিল, যেটা আমি পাইনি, সুযোগ পাইনি। আপনি শিল্পী হবো কোথায়? কারণ এই যে বললাম যে
সুযোগটা কি মানে কোনো চলচ্চিত্র চক্রান্ত, না মানে আপনার ভাগ্যেই লেখা ছিল এটা?
চক্রান্ত বাঘেই লেগেছিল, এটা চক্রান্ত বলবো না। যেমন মনোরম বলে বলছি, শুনছি যে এটা আনোয়ার হোসেন করবে, কাজী মোর্শেদ বলছি এটা ইয়ে করবে, মাস্টার করবে, গাজী মাজার রাজা করবে, তাহলে আমি কি করবো?
রাজ্জাক ভাই করবে।
XYZ
তাহলে আপনার নিয়তিটা কি এতটুকু লিখে বিধাতা পাঠিয়েছে আপনাকে?
বেরোতে পাঠিয়েছে আমাকে ওই সময়।
কিন্তু আমরা তো জানি যে কোরআনের মধ্যে আছে যে মানুষ যতক্ষণ না পর্যন্ত তার ভিতর এবং বাহির পরিবর্তন না করে আল্লাহ ততক্ষণ না পর্যন্ত
মানুষের না, মানুষের মধ্যে দেখলাম কোথায় মানুষ, কোথায় আর সব গরু ছাগল। এর মধ্যে একটা মানুষ পাওয়া যায় মাঝে মাঝে। করলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ, মানুষ মহামানুষ তো আরো কিছু মানুষ,
মহামানুষ, পৃথিবীতে একজনই মহামানব, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এটি সেই
আর তো কেউ নেই। তিনি হচ্ছেন মানুষের মতো মানুষ।
মানুষ। মানুষ বলতে যা বোঝায় is the symbol,
তা কি একজন না, তিনি শুধু, আর কেউ না, তার তুলনা তিনি।
না এটা সিম্বল যে আল্লাহ প্রত্যেক, এটা শিয়াল, এটা কুকুর, গন্ডার, প্রত্যেক জিনিস একটা আলাদা ইয়ে আছে, ইন্ডিভিজুয়ালিটি আছে।
হ্যাঁ,
মানুষের জন্য একটা সিম্বল হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম he is the symbol of man. এই জন্য এটা মানুষ। তো মানুষের চাও লুক, একটা জাপানি চাইনিজ ছেলেকে প্রশ্ন করেছিল, if you want to be a good man, then follow Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam. If you want to be a good husband, follow Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam. If you want to be a good teacher, follow Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam. এই হলো হিসাব।
হযরত ইসলাম মানুষের
মানুষের নমুনা, সিম্বল।
নমুনা, মানুষের নমুনা। আচ্ছা শাখা ভাই, বিদায় নিয়ে নিচ্ছি আমরা।
জি,
হ্যাঁ
আমার মানে সেই স্কুল জীবনে প্রত্যাশা ছিল যে আমি কিছু আবৃত্তিকার হব। প্র্যাকটিস করতাম, কিন্তু সাকসেসফুল হতে পারিনি। যেমন কবি জসীমউদ্দিনের কবর, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের 2 বিঘা জমি, তারপরে রবি ঠাকুরের জুতা আবিষ্কার, এই ধরনের কিছু কবিতা আমার করার ইচ্ছে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু কহিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। আমি কহিলাম, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, নড়িবার মতো ঠাই। এই হলো
রবীন্দ্রনাথের।
রবীন্দ্রনাথের। আর এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে।
হ্যাঁ।
এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কাঁদিয়া ভাসাইতে বুক। এটুকুই মনে হয়। গোবিন্দচন্দ্র দাসের ছোট ছোট কিছু কবিতা আছে, মজা মজা কবিতা। অতি ঊর্ধ্বে ওড়ে বটে, অতি ঊর্ধ্বে বাস, তথাপি শকুনি নিচ অভিলাষ। নিচ থেকে চাতকের শত ঊর্ধ্ব মুখ, বোঝো তুমি ছোট বড় কেবা কতটুক।